হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেশিন বাংলার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Milk cream separator machine নিয়ে। আপনারা এই মেশিন দিয়ে খুব সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করে পনির, চিজ, হুইপ, ডেজার্ট সহ নানা রকম দুগ্ধজাতীয় খাবার বানিয়ে বিজনেস করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন বা Milk cream separator machine. মেশিনটি অ্যালুমিনিয়ামের তৈরি। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। হোপারে দুধ ঢালার পর মেশিনটি অটোমেটিক দুধ থেকে ক্রিম আলাদা করে ফেলবে। এক পাশে দুধ ও অন্য পাশে ক্রিম আলাদা হতে থাকবে। মেশিনটি ঘন্টায় 80 থেকে 100 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল Milk cream separator মেশিনও রয়েছে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।